Public, unlist, private, schedule, এই চারটি অপশনের কাজ কি আমরা অনেকেই জানি না। ইউটিউবে ভিডিও আপলোড দিয়ে থাকি, কিন্তু এই চারটি অপশনের এক একটা করে আজকে পার্ট টু পার্ট আমি বুঝিয়ে দিব এক এক করে। ভিডিওটা ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, আপনারা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন। তো স্টার্ট করা যাক। আমরা ইউটিউবে ভিডিও আপলোড দিয়ে থাকি দিয়ে থাকি ভিডিও ডিসক্রিপশনের নিচে ভিজিবিলিটি পাবলিক একটি লেখা রয়েছে, ফাংশন রয়েছে, যেটাই বলেন না কেন, এখানে ক্লিক করলে এই চারটি লেখা এসে যায়, পাবলিক, আনলিস্ট, private, schedule. এই চারটির কাজ কি আপনি বুঝলে এবং জানলে আপনার কারো কাছে জান বুঝতে হবে না, আপনি নিজেই এই ভিডিওটা থেকে শিখে নিতে পারবেন। ইউটিউবের আপলোড দেওয়ার সময় এই চারটা অপশনের কাজ কি আমরা বুঝে নিব এই ভিডিওতে। তো ভিডিওটা ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাইলে এক এক করে পার্ট টু পার্ট বুঝে যাবেন আপনারা এই অপশনের কাজগুলি কি। পাবলিক, আনলিস্ট, private, schedule, আমি আবারও বলে দিলাম পাবলিক, আনলিস্ট, private, schedule অত্যন্ত গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয় এই চারটা বিষয়। আপনারা যদি না বুঝেন তাইলে আপনার ভিডিও কখনোই পাবলিক কাছে পৌঁছাবে না ইউটিউব অ্যালগোরিদম। তো আমরা সঠিকভাবে ভিডিও আপলোড না করতে পারলে আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না, সাবস্ক্রাইবার আসবে না। তো চলুন মোবাইল স্ক্রিনে কিভাবে আপনি এই চারটি অপশনের এক এক করে বুঝে নেবেন, কথা না বলে চলুন মোবাইল স্ক্রিনে।
ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার সময় ভিজিবিলিটি একটি অপশন রয়েছে পাবলিক প্রিমিয়ার, এই অপশনটি ক্লিক করে আমরা চারটি অপশন দেখতে পাই, পাবলিক, আনলিস্ট, private, schedule. তো পাবলিকের কাজ হলো আমরা পাবলিক সিলেক্ট করে যদি ইউটিউবে ভিডিও আপলোড দেই তাহলে পাবলিকের কাছে ইউটিউব অ্যালগোরিদম আমার ভিডিওটা পৌঁছাবে। যদি আমরা পাবলিক অপশনটি সিলেক্ট না করে ভিডিও আপলোড দেই তাহলে কখনোই ইউটিউব অ্যালগোরিদম আমার ভিডিওটা সঠিক দর্শকের কাছে পৌঁছাবে না। তো আমরা সবসময় মাথায় রাখব। পাবলিক ফাংশনের নিচে রয়েছে সেট অ্যাজ ইনস্ট্যান্ট প্রিমিয়ার, এটা লিখ সিলেক্ট করে আমরা যদি ভিডিও ইউটিউবে আপলোড দেই তাহলে আমার ভিডিওতে একটা লাইভ অপশন চালু হবে। অনেকেই বুঝবে আমার ভিডিওটা লাইভে চলতেছে, কিন্তু আপনি যদি এই অপশনটা অন করে চালু করে আপনার ভিডিওটা আপলোড দেন তাহলে আপনার ভিডিওতে লাইভ প্রুফ দেখাবে। আর যদি সরাসরি পাবলিক অপশন চালু করে আপনার ভিডিওটা ইউটিউবে আপলোড দেন তাহলে আপনার সরাসরি ইউটিউব সঠিক পাবলিকের কাছে পৌঁছাবে। এই দুটোর কাজ হলো এটি। আর আনলিস্ট, আনলিস্ট হলো আপনার ভিডিওটা আনলিস্ট সিলেক্ট করে ভিডিও আপলোড দিলে আপনার ভিডিওটা আনলিস্টে থেকে যাবে, কোনো দর্শকের কাছে ইউটিউব পৌঁছাবে না। কিন্তু আপনি যদি এই ভিডিওটা যদি আপনি লিঙ্ক শেয়ার করেন তাহলে ওই দর্শক আপনার ভিডিওটা শুধু দেখতে পাবে, কিন্তু অন্য কেউ দেখতে পাবে না। প্রাইভেট, প্রাইভেট অপশন সিলেক্ট করে যদি আপনি ভিডিও আপলোড দেন তাহলে আপনি মাত্র আপনার ভিডিওটা দেখতে পাবেন, অন্য কেউ দেখতে পাবে না। প্রাইভেটের কাজ হলো এটা। তো কখনই আপনারা প্রাইভেট অপশনটি অন করে ভিডিও আপলোড দিবেন না, তাইলে আপনার ভিডিও পাবলিক হবে না, প্রাইভেটেই থেকে যাবে, আপনি মাত্র আপনার ভিডিওটা দেখতে পাবেন। তো প্রাইভেটের কাজ হলো এটা। আর শিডিউল, শিডিউল যে অপশনটি রয়েছে, আমরা অনেক সময় অনেক সময় অ্যালার্ম, মোবাইলে অ্যালার্ম বাজিয়ে থাকি, ওই অ্যালার্মে এই কাজটা করব। ঠিক তেমনই আপনার ভিডিওটা যদি টাইম শিডিউল করে আপনি ভিডিও আপলোড দেন, ঠিক ওই টাইমে ওই টাইমেই আপনার ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওটা দর্শকের কাছে পৌঁছাবে। আর যদি টাইম সেটিং না করে আপনি শিডিউল না করে আপনি ভিডিও আপলোড দেন, তাহলে সরাসরি ইউটিউব অ্যালগোরিদম সঠিক দর্শক দর্শকের কাছে আপনার ভিডিওটা পৌঁছাবে। তো আশা করি আপনারা ভিডিওটা পুরোপুরি বুঝতে পারছেন চারটি অপশনের কি কাজ। আমরা অনেক ইউটিউবার রয়েছি বুঝি না ওই চারটা অপশনের কি কাজ। তো আশা করি আপনারা বুঝে গেছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে জানিয়ে দিবেন, যাতে নতুন অন্য কেউ বুঝতে পারে। তো আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।